চলছে মার্চ পাস্টের মহড়া, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশের মহড়া চলছে। প্রথম পর্যায়ের মহড়া, আমাদের আরো বেশ কয়েকদিন আছে। কেবলমাত্র আমাদের মার্চ পাস্ট শুরু হলো, ছেলেরা কেবল শুরু করেছে। আরো কয়েকদিন মহড়ার পরে আমরা ফাইনাল শুরু করব। বিএনসিসি বালিকা আসছে স্কাউট, এরপরে আসছে রোভার স্কাউট। রোভার স্কাউট স্কাউটের একটু বড় মেয়েরা, এরা মূলত কলেজে পড়ে। স্কাউটের ম্যাডাম খুব খুব তৎপর আমি দেখছি। একে একে হাউসগুলো আসছে। এটা হচ্ছে পদ্মা হাউস। পদ্মা হাউসের কয়সর স্যার খুবই খুবই তৎপর এবং খুবই পরিশ্রম করে যাচ্ছেন। পদ্মার পরে আসছে মেঘনা। আমার কাছে মনে হচ্ছে মেঘনা হাউস খুব ভালো করছে। মেঘনা হাউসের পরে যমুনা।
যমুনা হাউসও খুব ভালো করছে। আমি আগেই বলেছি আমাদের মহড়া কেবল শুরু হলো, আরো কয়েকদিন মহড়া হবে। কয়েকদিন মহড়া হওয়ার পরে ছেলেরা একেবারে ক্যাডেট কলেজের ক্যাডেটদের মতো বা আর্মিদের মতো তাদের হাত পা মিলবে। এখন একটু গন্ডগোল আছে। এরপরে আছে বাদক দল। চূড়ান্ত যে মার্চ পাস্ট, এখানে আমাদের প্রায় সতেরো আঠারো জন বাদক থাকে, আজকে আছে মাত্র চারজন। এই ছিল আমাদের মহড়া। অনেক দর্শকও ছিল। এই দর্শকরা হচ্ছে কিছুতেই নাই, খেলাধুলায় নাই, মার্চ পাস্টে নাই, এরা দেখে যায়।